আসসালামু আলাইকুম। এই দেখেন আমার হাঁসগুলো আজকে ৯৫ পিস ডিম পেরেছে সকালেই। তো আলহামদুলিল্লাহ, কালকে ডিম কমে গিয়েছিল, ৮৮ পিস, ৭৯ পিস, ৮৯ পিস ডিম পেরেছিল কালকে। তো সারাদিনে ৮৯ পিস ডিম আমি পেয়েছিলাম, একটা কমলা ডিম পেয়েছিলাম, তো সেটা নয় ৯০ পিস। তো আজকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ৯৫টা পেরে দিছে অতি দ্রুতই, ৬:৪৫টার আগেই ইনশাল্লাহ পেরে দিছে ৯৫ পিস। এই দেখেন আমার হাঁসগুলো আলহামদুলিল্লাহ ভালোই। তো কালকে আমি জিঙ্ক খাওয়াইছি, সম্ভবত ওই কারণে হইতে পারে আল্লাহর রহমতে। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যে আমার ১০০ পিস ডিম যে আমি ১১৬ পিস হাঁস থেকে পাই। তো ইনশাল্লাহ আশা করি আল্লাহর কাছে যে আজকে সারাদিনে তো আরও ৩-৪ পিস পারবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আমি ওষুধ খাওয়াইছিলাম তো ইনশাল্লাহ, ওষুধ খাওয়ানোর কারণেই সম্ভবত আল্লাহর রহমতে। তো আমি একটু জিঙ্ক খাওয়াইছি, তো জিঙ্ক এটা আমি চালিয়ে যাব। জিঙ্কে তো অল্প কিছু টাকা হলে জিঙ্ক, ২০০ টাকা হলে জিঙ্ক পাওয়া যায়। আমি জিঙ্ক সবসময় ওর জন্য রেখে যাব, শীতের মধ্যে শীত আইতেছে, সবসময় রেখে যাওয়ার চেষ্টা করব আমি। তো আপনারাও দোয়া করবেন, আমার ভিডিও যারা যারা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমি ভিডিওতে নাম্বার দেওয়ার চেষ্টা করব। আসলে আমি মোবাইল সম্পর্কে তেমন একটা বুঝি না, তো মোবাইল নাম্বার কীভাবে দেয়, ডিসক্রিপশন না কি বলে, ওটাতে আমি নাম্বার দেওয়ার চেষ্টা করব। আপনি টিপ দিয়ে দেখতে পারেন, ওটার মধ্যে আমি নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি পারি।